কোনো বই পড়ুন কিংবা যা ইচ্ছা করুন, কিন্তু সিরিয়ালটা দেখবেন না। কেন জানেন? এই ঠাকুমা, আমার একটা ঠাকুমা আছে, সকাল থেকে দেখি সিরিয়াল চালিয়ে বসে থাকে। আজকে আমার ঠাকুমার কাছে এসে বলছে, জানিস অমুক সিরিয়ালে অমুকের দুটো বউ, এই তমুক সিরিয়ালে তমুকের একটা বউ, আবার একজন নাকি তার পেছনে পড়ে আছে। তো কোনো সিরিয়াল দেখবেন না যে একটা করে বউ আছে, সব দুটো করে। তো আমাদেরকে শিক্ষা দিচ্ছে সমাজকে যে একটা আছে আর একটা নিয়ে এসো। হ্যাঁ, হরি বল। ধর্মকর্ম আরো খারাপ লাগে কখন জানেন? যখন মাতৃমূর্তিগুলো পুজো হতে দেখি, মায়ের মূর্তিগুলো যখন পুজো হয় তখন আরো কষ্ট হয় যে সত্যি আমরা হিন্দু সনাতন বলতে লজ্জা লাগে। এখন তো আগের থেকে অনেক পুজো অর্চনা বেড়ে গেছে, বাড়েনি? আগের থেকে অনেক পুজো অর্চনা হয়, আগে এত পুজো অর্চনা হতো না, এখন তো তার থেকে ডবল। মনে মনে ভাববেন না পুজো হচ্ছে এগুলো, ওগুলো পুজো হয় না। ঠাকুর মশাইকে বলবে, ঠাকুর মশাই আমাদের ছটা থেকে আপনি বারোটা পর্যন্ত যা করবেন করবেন। আরো খারাপ লাগে যে মাতৃমূর্তিগুলো নিয়ে নিয়ে আসা হয় আস্তে আস্তে। মায়েরা কথা কম, ও মায়েরা বসেছেন তো তিন ঘন্টা, সিরিয়ালটা দেখতে বসার সময় তো খুব ভালো করে এক মনে আস্বাদন করেন। আজ থেকে বন্ধ করে দিন, আমি বলে যাচ্ছি, আজ থেকে বন্ধ করে দিন। বিশ্বাস করুন, অন্য যা যা ইচ্ছা করুন, কোনো বই পড়ুন কিংবা যা ইচ্ছা করুন, কিন্তু সিরিয়ালটা দেখবেন না। কেন জানেন? এই ঠাকুমা, আমার একটা ঠাকুমা আছে, সকাল থেকে দেখি সিরিয়াল চালিয়ে বসে থাকে। আজকে আমার ঠাকুমার কাছে এসে বলছে, জানিস অমুক সিরিয়ালে অমুকের দুটো বউ, এই তমুক সিরিয়ালে তমুকের একটা বউ, আবার একজন নাকি তার পেছনে পড়ে আছে। তো কোনো সিরিয়াল দেখবেন না যে একটা করে বউ আছে, সব দুটো করে। তো আমাদেরকে শিক্ষা দিচ্ছে সমাজকে যে একটা আছে আর একটা নিয়ে এসো। হ্যাঁ, হরি বল। তো সিরিয়ালটা দেখার সময় তো এক মনে আস্বাদন করেন, ভগবানের গুণ কথা শুনছেন। আমি আন কথা বলার জন্য আসিনি, যা বলবো সব পুরাণ থেকে বলবো, যা বলবো বেদ উপনিষদ থেকে বলবো, একটা কথাও আন বলার জন্য আসিনি। এক মনে যদি আস্বাদন করেন অনেক কিছু আজকে আস্বাদন করব, আর যদি না আস্বাদন করেন কিছু বলতে পারবো না। মা কালীর পূজা হচ্ছে, শ্যামা পূজার সময় দেখা যায় মা কালীকে ঘাগরা পরাবে। মায়ের মেঘাঙ্গিনী রূপ, মেঘের মতো দেখতে মা, সেই মেঘাঙ্গিনী রূপকে কেউ বা ছাই কালার, কেউ বা বিস্কিটের মতো কালার, কেউ বা ব্লু কালার, কেউ বা বেগুনি কালার বসিয়ে দিয়েছে। মায়ের পুজো হবে, বসিয়ে দিয়ে মায়ের মূর্তিটা বসিয়ে দিয়ে আর সন্ধ্যে থেকে মাইক ম্যানকে টাকা দিয়ে দিয়েছে, দাদা ষাট হাজার টাকা দিচ্ছি, এমন বক্স বাজাবে, ওই তো শোনা যাচ্ছে না।
হরি বল হরি বল, মায়ের পুজো হচ্ছে। এগুলো আমাদের লজ্জা লাগা প্রয়োজন যে আমরা হিন্দু সনাতন। একটু মন দিয়ে ভাববেন। ভক্তি রাজ্যে হিন্দু ধর্মের পাঁচটা প্রকার, হিন্দু ধর্মের পাঁচটা প্রকার, পাঁচ ভাগে হিন্দু ধর্মকে ভাগ করা যায়। কি কি? গাণপত্য, সৌর্য, শাক্ত, শৈব, বৈষ্ণব, এই পাঁচটা। মানে কি? গাণপত্য মানে যারা গণেশের উপাসনা করে, যারা গণেশের উপাসনা করে তাদেরকে বলা হয় গাণপত্য। সৌর্য যারা সূর্যের উপাসনা করে, এমন কিছু হিন্দু আছে যারা সূর্যদেবকে স্মরণ করে হোমযজ্ঞ করে, তাদেরকে বলা হয় সৌর্য। শাক্ত, আস্তে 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 আস্তে, এখানেও একই সিস্টেম। মনে মনে ভেবেছিলাম বাড়িতে হয়তো হবে না, কাল তো মহাপ্রসাদ বিতরণ হবে, আজকে কি ছিল প্রয়োজন? হরি বল। এবার হাতটা ধৌত করান, বলে হাত তো ধোয়ানো যাবে না, মাথায় গঙ্গা আছে চাপিয়ে দাও। কেন? তুমি কি মহাদেব যে তোমার মাথায় গঙ্গা বসে আছে? হ্যাঁ, আজকে দিয়েছেন দিয়েছেন, আর কোনো হরিবাসরে গিয়ে এই মহাপ্রসাদ, এই কীর্তন শোনার সময় যদি আস্বাদন করেন, সেবা যদি নেন, হাতটা ধুয়ে আসবেন। কোনো বাড়ি অংশ করে হাতটা ধুয়ে আসবেন। কেন? আপনি সেবাটা নিয়ে মাথায় নিয়ে নিলেন, তারপরে ওই হাতটা গিয়ে আপনার পায়ে ঠেকলো, মহাপ্রসাদ, আপনারই পাপ, আপনারই ক্ষতি হবে। যদি সেবা নেন হাতটা ধুয়ে আসবেন, এটা আপনাদের ভালোর জন্য বললাম। এবার আপনারা যদি নেন তো ভালো কথা, আর না নিলে আপনাদের ব্যাপার। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল।
কখনো মনে মনে ভাববেন না যে আমি সেবাটা নিয়ে মাথায় মুছে নিলাম, কারণ আপনি ভোলানাথ না যে আপনার মাথায় গঙ্গা বসানো আছে। ধৌত হয়ে গেল, মাথায় ঢুকলো। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তো এবার মা কালীর মূর্তি বসিয়ে মা কালীকে ঘাগরা পরাচ্ছে, মা কালীকে চুনরি পরাচ্ছে, মায়ের এলোকেশী রূপ আর নাই। এবার সন্ধ্যা যেই না হচ্ছে, বলে বক্সটা এবার বাজা। ষাট হাজার টাকা দিয়ে বক্স নিয়ে এসেছে, আর এদিকে ঢিপ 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 শুরু। ষাট হাজার টাকা দিয়ে বক্স নিয়ে এসে ঢিপ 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 শুরু। আর যখনই না ঢিপ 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 শুরু হয়েছে, হরি বল হরি বল হরি বল, আর কে রেহাই দেয়? বলে মায়ের পুজো হচ্ছে।
জয় নিতাই। তো এবার এত পাপ দেখে ভগবান কি করলেন যে মায়ের পুজো ঠিকঠাক করবেন। আগেকার দিনে পুজো এইভাবে হতো না। মায়ের মূর্তি যখন আনা হতো, চোখের জলে, যার বাড়িতে মায়ের মূর্তি আসছে, চোখের জলে ভাসতে ভাসতে মাকে আনতেন, মাগো আমি জানি না তোকে কতটা ডাকতে পারবো, আমি জানি না মা তোকে কতটা মন দিয়ে পূজা করতে পারবো, আমি জানি না মা তোকে কতটা প্রেম সে ভালোবাসতে পারবো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
আবার একটা জয় নিতাই। আস্তে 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 আস্তে। আগে যখন মায়ের পূজা অর্চনা হতো, মাকে এক মনে ডাকা হতো, মাগো জানি না তোকে মন দিয়ে কতটা ডাকতে পারবো, জানি না মন দিয়ে তোকে কতটা প্রেম সে ভালোবাসতে পারবো, তাই কৃপা করে মা তোকে একটা অনুরোধ করি, তুই যেমন আমার কাছে এসেছিস, আমি তোকে যতটা নিবেদন করতে পারবো তুই ততটা সেবা নিস। এইভাবে ডাকা হয়। আর আরো খারাপ লাগে বিসর্জনের সময়। আস্তে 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 মায়েরা, কথা কম কথা কম। আরো খারাপ লাগে বিসর্জনের সময়। মা কালীকে কি বলে পূজা করেছে মায়েরা? মা বলেছে না বড় মা বলেছে না জেঠিমা? জেঠিমা কালী বলেছে, কাকিমা কালী বলেছে, না কি বলেছে? মা কালী। তাহলে কারো মা যদি এক বৎসরের জন্য চলে যায়, সেই ছেলেটা আনন্দে আবির মেখে মদ খেয়ে নাচতে পারবে? এটা আমাদের হিন্দু সনাতন ধর্ম, বলতে লজ্জা লাগে। আমরা সনাতনী খুব ভাগ্য করে হয়েছি, যেখানে গৌর চাঁদ এসেছে, যেখানে নিতাই চাঁদ এসেছে, যে বৃন্দাবনে রাধা কৃষ্ণের প্রেম মাধুর্য বাহিত হয়েছে, ওই বিদায় বেলায় মাকে জানাতে হয়, মাগো জানি না কতটা তোকে মন থেকে ডাকতে পেরেছি। এরকম পাপ হয়ে চলেছে, হচ্ছে না? আরো এর থেকেও আরো অনেক গুরুতর পাপ, সেগুলো শুনে নিন। সচ কহে তোমার লাঠা। কলিযুগে সত্যি কথা বলতে পারবেন না, এটা কলি। সত্যি কথা বললে লাঠি দিয়ে মারবে। সচ কহে তো মারে লাঠা, ঝুট মে জগৎ ভুলায়ে। যে যত মিথ্যে কথা বলতে পারবে তার তত জয় জয়কার। গোরস গলি গলি, হরি বল। গোরস, গোরস শব্দের অর্থ গাভীর দুধ। গোরস, গোরস গলি গলি মানে গাভীর দুগ্ধ গোয়ালা বাড়ি বয়ে দিয়ে আসবে। গাভীকে আমরা কি বলি? মা বলি তো। মায়ের দুধ বাড়ি বয়ে দিয়ে আসবে। সুরা বৈঠে বিকায়ে, মদ বসে বিক্রি হবে।
হরি বল।
মায়ের দুধ বাড়ি বয়ে দিয়ে আসবে আর মদ বসে বিক্রি হবে বন জঙ্গলে। গাইয়া দোয়ে কুত্তা পালে, গরুর দুধ দুয়ে কুকুরকে খাওয়ানো হবে কলিযুগে। আপনাদের এদিকে আছে কিনা জানি না, তবে আমাদের এদিকে দুটো একটা হয়েছে। আর কলকাতার দিকে গেলে তো দেখতে নাই, সব দামি দামি কুকুর, German shepherd, Alsatian, lab, pug, Pomeranian, Doberman, German Spitz, আরো অনেক নাম বলতে থাকলে তো সারাদিন লেগে যাবে। তো এত কুকুরগুলোকে ওই গরুর দুধ, যাকে আমরা মা বলি, সেই মায়ের দুধ খাওয়ানো হচ্ছে। গাইয়া দোয়ে গরুর দুধ দুয়ে কুত্তা পালে, গরুর দুধ দুয়ে কুকুরকে খাওয়ানো হবে। বাছড়া রহেগা ভুখা, যার মা দুধ দিল সেই বাছুরটা থাকবে অভুক্ত। শালা শালিকো উত্তম খিলায়ে, বাড়িতে যদি শালাশালি চলে আসে, ও শুনছো আমার ভাই এসেছে, ভালো দেখে একদম ন্যাংড়া মানবে, যেন সুন্দর দুধ থেকে গন্ধ ছাড়ে। আর যদি একটা পচা বেরোয়, দেখবে তোমার আমি কি করি। শালাশালি কো উত্তম খিলায়ে, মা বাপ রহেগা ভুখা। মা যদি বলে বাবা আমাকে একটু দিবি, বয়স হয়েছে, খেয়ে দে, কি সিস্টার দিবি দিদাই ভর্তি হবে? হ্যাঁ, হরি বল হরি বল হরি বল। गैया दोए कुत्ता पाले, बछड़ा रहेगा भूखा, शाला शाली को उत्तम खिलाए, माँ बाप रहेगा भूखा। চোর কো ছোড়ো, যে চুরি করবে কলিযুগে তাকে ছেড়ে দাও। সাধু কো পকড়ো, যে সাধু মানুষ, নিরীহ মানুষ, তাকে গিয়ে আগে ধরো। বলে ও বেটা নিরীহ, ওকে মারা যেতেই পারে। তো এরকম পাপ হতে চলেছে, হয়ে হয়ে যাচ্ছে না, এরকম পাপ হয়ে যাচ্ছে না। এই পাপের শুধু যদি ব্যাখ্যা বলতে থাকি এক ঘন্টা শুধু পাপের ব্যাখ্যাতেই নিয়ে নেবো, ওদিকে যাব না, কারণ এখনো অনেকটা বাকি আছে। তো দুটো চোখ তো অন্ধ, দুটো চোখে দেখতে পায় না। হঠাৎ সুরদাস একদিন গুটি গুটি পায়ে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে ওই বৃন্দাবনের পথে হেঁটে চলেছে। যেতে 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 হঠাৎ একটা শুকনো কুয়োর মধ্যে পড়ে গেছে। শুকনো কুয়োর মধ্যে পড়ে গিয়েও কিন্তু ভগবানের ভজনটা ছাড়েনি, এক মনে ভগবানের ভজনটা করে চলেছে। প্রভু গো দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
যখন ওই শুকনো কুয়োর মধ্যে পড়ে আছে, এক প্রহর কিছু খেতে পায়নি, এক প্রহর কিছু দানা উদরের মধ্যে প্রবেশ করেনি। হঠাৎ সুরদাস মনে মনে ভাবলেন যে আমি তো খেতে পাবো না, তা এখানে যেখানে আছি আমার মনে হয় আমি কোনো জায়গায় বন্দি হয়ে গেছি, তো এখান থেকে আমি বেরোবো না, এখানে বসে বসেই বাকিটা জীবন ভগবানের নাম করব। তো ওই সুরদাস ওখানে বসে ভগবানের নাম গাইছে, আর ঠিক সেই সময় ভগবান ওই কুয়োর মধ্যে নেমেছে। শুকনো কুয়ো, জল নাই, সেই কুয়োর মধ্যে নেমেছে। নেমে সুরদাসকে জিজ্ঞাসা করছে, সুরদাস আমি কে জানো? বলে, প্রভু আমি ঠিক বুঝলাম না আপনি কে, আমাকে উদ্ধার করতে এসেছেন, নিশ্চয়ই ভগবানের কোনো ভক্তই হবেন। বলে, আমি ভগবানের ভক্ত না, আমি স্বয়ং অনাদির আদি গোবিন্দ। তা প্রভু আপনি আমার কাছে কৃপা করে এলেন কেন? বলে, সুরদাস তুমি যে ভজনগুলো রচনা করো না, ভজনগুলোর মধ্যে এত সুন্দর প্রেম মিশ্রিত, এত সুন্দর ভাব মিশ্রিত, সেই ভজনগুলো না আমি না শুনে থাকতে পারি না, তাই ছুটে এলাম তোমার কাছে তোমাকে উদ্ধার করতে। বলে, ভগবান আমাকে আপনি উদ্ধার করবেন সেটা না হয় মেনে নিলাম, কিন্তু তার আগে ভগবান আমার মনে বড় আশা, আপনি কি সব ভজনই আমার আস্বাদন করেন? বলে, হ্যাঁ আমি তোমার সব ভজন আস্বাদন করি। বাহ সুরদাস, তোমার ভজনগুলো এত সুন্দর না, তুমি চোখ থাকলে তাহলে আরো কত সুন্দর ভজন লিখতে পারবে। সুরদাস আমি তোমাকে আশীর্বাদ করলাম, আজ থেকে তোমার দুটো চোখ আর অন্ধ থাকবে না, আজ থেকে তুমি দুটো চোখে দেখতে পাবে। যেই না আশীর্বাদ করেছে, সুরদাস দেখছে সামনে আর অন্য কেউ না, স্বয়ং মুরলীধারী দাঁড়িয়ে আছেন। চরণে আছাড় খেয়ে পড়েছে। চরণে আছাড় খেয়ে পড়ে প্রভুকে বলছে, প্রভু তুমি তো কৃপা করে আমার যেটা প্রয়োজন নাই সেটা আমায় দিলে, তুমি কৃপা করে আমার যেটা প্রয়োজন নাই সেটা আমায় দিলে। প্রভু আমি তোমার কাছে কিছু চাইনি, আমি শুধু তোমার ভজন রচনা করে গেছি। প্রভু এবার আমি একটা জিনিস চাইবো, আমায় একটু দেবে? কি চাইবে সুরদাস? প্রভু আমার চাইবার মতো কিছু নাই, আপনি যে দুটো নয়ন আমায় দিয়েছেন সেই দুটো নয়ন আপনি আবার ফিরিয়ে নিন, আমার প্রয়োজন নাই। যে নয়ন দিয়ে আমি ভগবানকে একবার দর্শন করেছি, এই পাপের জগৎকে দেখার মতো কোনো ইচ্ছা, কোনো মানসিকতা, কোনো প্রবণতা আমার নাই। তাই প্রভু আপনার কাছে করজোরে মিনতি, আপনি আপনার নেত্র দুটো ফিরিয়ে নিন।
প্রভু, আমার আর কিছু চাইবার নাই, শুধু একটাই জিনিস চাই, আপনি যে দুটো নয়ন আমায় দিয়েছেন না, আমার এই দুটো নয়নের কোনো প্রয়োজন নাই। কি করব আমি নয়ন নিয়ে, আমার তো এমনিই দিন কেটে যা। তাই প্রভু আপনার কাছে করজোরে অনুরোধ, আপনি আপনার নয়ন দুটো ফিরিয়ে নিন। আমি যে নয়নে একবার আপনাকে দর্শন করেছি, এই জড়জাগতিক পাপ পুণ্য আমার আর কিছু দেখার ইচ্ছা নাই। সেই সুরদাসের লেখা ভজন আপনাদেরকে আস্বাদন করলাম, আমরা সকলে আস্বাদন করলাম। প্রথমে আমি যেটা দিয়ে শুরু করলাম সেই সুরদাসের লেখা ভজন। তিনি কি বললেন তার ভজনের মধ্যে? ভজন করনা চাইয়ে রে মনवा, সাধন করনা চাইয়ে। ভগবানকে যদি পেতে হয় শুধু ভজন আর সাধন করো, আর কিছু করার দরকার নাই। ভজন সাধন ছাড়া ভগবানের প্রাপ্তি হবে না। পরের অক্ষরে কলম দিলেন কি? তৃণভোগ সে হরি মিলে তো, তৃণভোগ সে হরি মিলে তো বহুত মিলে অজা।
तीनों भग से हरि मिले तो बहुत मिले आजा।
তৃণভোগ সে হরি মিলে তো বহুত মিলে অজা।
तीनों भग से हरि मिले तो बहुत मिले आजा।
दूध पीने से हरि मिले तो मिलेगा वत्सो वाला।
ओ दूध पीने से हरि मिले तो मिलेगा बहुत बाला।
दूध पीने से हरि मिले तो मिलेगा वत्सो वाला।
ओ दूध पीने से हरि मिले तो मिलेगा बहुत बाला।
অর্থাৎ তৃণভোগ সে হরি মিলে তো, যদি ঘাস খেলে হরিকে পাওয়া যেত।
যদি ঘাস খেলে তৃণ, যদি ঘাস খেয়ে হরিকে পাওয়া যেত, তাহলে এরকম অনেক ঘাস খাওয়ার প্রাণী আছে যারা শুধুমাত্র ঘাস খেয়ে বেঁচে থাকে, তারা ভগবানকে আগে পেয়ে যেত। ছাগল, ভেড়া, ঘোড়া, আর অনেকে আছে, তারা ভগবানকে আগে পেয়ে যেত। বলে পাচ্ছে না। কেন? পরের অক্ষরে কলম দিলেন কি? দুধ পিনে সে হরি মিলে তো। যদি দুধ খেলে হরিকে পাওয়া যেত, তাহলে পৃথিবীতে স্তন্যপায়ী প্রাণীর অভাব নাই। যারা মাতৃদুগ্ধ পান করে বড় হয়ে ওঠে তারা আগে ভগবানকে পেয়ে যেত। বলে না, হবে না। কেন হবে না? বলে এদের মধ্যে একটা জিনিস কম আছে, একটা জিনিস কি? সেটা শেষে বললেন কি কম আছে, তার আগে কলম দিলেন, তার পরের অর্থে কলম দিলেন। ফলমূল খাকে হরি মিলে তো, ফলমূল খাকে হরি মিলে তো বহুত বাদর বদরা।
फल मूल खा के हरि मिले तो बहुत बादर बदरा।
फलमूल खाके हरि मिले तो बहुत बादर बदरा।
फल मूल खा के हरि मिले तो बहुत बादर बदरा।
स्त्री छोड़ के हरि मिले तो मिलेगा बहुत खोजा।
और छोड़ के हरि मिले तो मिलेगा बहुत खोजा।
स्त्री छोड़ के हरि मिले तो मिलेगा बहुत खोजा।
ओ छोड़ के हरि मिले तो मिलेगा बहुत खोजा।
অর্থাৎ হরি বল আসতে, ফলমূল খাকে হরি মিলে তো, যদি ফলমূল খেলে হরিকে পাওয়া যেত তাহলে বানর বানরীর অভাব নাই। যারা আগে আস্তে আস্তে কথা কম, ওমা কথা কম, ফলমূল খেয়ে যদি হরিকে পাওয়া যেত তাহলে গাছে বাঁদর, হনুমান এদের অভাব নাই, সকলেই পেয়ে যেত। ফলমূল খেয়ে অনেক পশুরা বেঁচে থাকে না, উল্লুক ভাল্লুক সকলেই বেঁচে থাকে। তো ওই ফলমূল খেয়ে যদি হরিকে পাওয়া যেত তাহলে ওরা আগে পেয়ে যেত। বলে তাহলেও পাওয়া যাবে না। কি করলে পাওয়া যাবে? হ্যাঁ, কি করলে পাওয়া যাবে? তারপরের অক্ষরে কলম দিলেন, স্ত্রী ছড়কে হরি মিলে তো। কেউ কেউ মনে মনে ভাবে সংসার করব না, সংসার ছেড়ে দেব, সংসার না করে স্ত্রী সঙ্গ না করে আমি ভগবানকে ডাকবো পেয়ে যাব না। একটা কথা আছে, নারী ছাড়া ভজন হবে না। ভজন করতে গেলে রামী যদি না থাকতো চণ্ডীদাস ভগবানের স্বরূপ পেতেন। পদ্মাবতী না থাকলে জয়দেব কলম দিতে পারতেন।
পারতেন না। তাই তিনি বললেন, শোনো, সর্বমূলে সব থেকে সেরা সুরদাস গোস্বামী নিজের ভজনের শেষে কলম দিলেন, শোনো, যদি ভগবানকে পেতে হয় সব থেকে মূল কি প্রয়োজন? কি প্রয়োজন? মীরা কহে প্রভু বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা।
হরি বল, হরি বল, হরি বল।
সর্বতত্ত্বের সার, সবকিছুর ঊর্ধ্বে, যাই করো না কেন, ফল খাও, জল খাও, যাই করো, তৃণ খাও, স্ত্রী সঙ্গ করো, যাই করো, ভগবানের প্রতি ভক্তি আস্থাটা, প্রেম দিয়ে ভক্তি দিয়ে যদি ভগবানকে না ডাকা যায়, কোনোদিনও ভগবানের কৃপা লাভ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ভগবানের কৃপা লাভ হবে কি? হবে না, সম্ভব না। শিবপুরাণ থেকে একটা কথা মনে পড়লো, একটু বলবো ছোট্ট করে? না থাক, লীলায় পৌঁছে যায়। আশ্রয় করলে কি হয়? আশ্রয় স্থলটা কি? আমরা তো পাপের রাজ্যে বাস করছি, শুধু পাপ বিরাজমান, তাই না? এই কলিযুগে শুধু পাপ বিরাজমান, পুণ্য কি দেখতে পান? এই কীর্তনের আসরে তবু কোনো কোনো জায়গায় দেখা যায়, যেমন আজকে দেখতে পাচ্ছি, সব জায়গায় পাই না।